নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজও আবার কিন্তু সকালে আমি বাজারে চলে গেছি মাছ আনতে। মাছ নিয়ে যথারীতি আমি বাড়ি এসে গেছি। আজ বানাবো গন্ধরাজ দই চিংড়ি। এখানে চিংড়ি মাছ, গন্ধরাজ লেবুর রস, এটা হচ্ছে সাদা সর্ষে আর পোস্ত বাটা, পেঁয়াজ কুচি, এটা হচ্ছে গন্ধরাজ লেবু পাতা আর কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে ফেটানো টক দই। এখানে 500 গ্রাম চিংড়ি মাছ আছে আর 100 গ্রাম টক দই আমি ফেটিয়ে নিয়েছি আর একটা মাঝারি মাপের পেঁয়াজ নিয়েছি। আমি প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর হলুদ আর নুন মাখিয়ে নেব। এরপর কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবুর পাতার একটা পেস্ট আমি বানিয়ে নেব। কড়াই যথারীতি বসিয়ে দিলাম। এরপর সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এবার নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। চিংড়ি মাছ এমনই একটা যে রান্নাতেই দেয়া হোক না কেন স্বাদটাকে প্রচণ্ড পরিমাণে বাড়িয়ে দেয়। আবার দেখবেন চিংড়ি মাছে অনেকের অ্যালার্জি থাকে, খেতে ইচ্ছে হলেও খেতে পায় না। এবার ভালো করে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। যদি গন্ধরাজ লেবু পাতা না থাকে তখন গন্ধরাজ লেবুর স্কিনটা সেটা একটু গ্রেট করে লঙ্কার সাথে পেস্ট করে নেবেন। এরপর মাছটা ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেও আরও খানিকটা তেল আমি দিয়ে দিলাম। এই দেখুন মাছগুলো ভেজে তুলে রেখেছি। এরপর তেল গরম হয়ে গেছে, ওর মধ্যেই আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি কিন্তু একটা মাঝারি মাপের পেঁয়াজ দিয়েছি, 500 গ্রাম চিংড়ি মাছ আছে এখানে। ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের এই প্রিপারেশানটা যদি আপনারা আগে বানিয়ে খেয়ে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য এত ভালো ভালো। এরপর সাদা সর্ষে আর পোস্তর পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আপনাদের যদি কোনো রিকোয়েস্টে রান্নার কোনো ভিডিও থাকে আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদের মতন করে করার, বা আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম হলুদ, হলুদের গুঁড়ো, নুন আর মিষ্টি। স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য সব রান্নাতেই আমি কম বেশি একটু মিষ্টি দিয়ে থাকি। এরপর কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু পাতার পেস্টটা দিয়ে দিলাম। আমার যেহেতু গন্ধরাজ লেবুর গাছ আছে, তাই পাতাটা পেতে অসুবিধা হয়নি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আহ, এত সুন্দর একটা অ্যারোমা উঠেছে যে বলে বোঝানো যাবে না। আপনারা বুঝতেই পারছেন গন্ধরাজ লেবুর পাতার যে একটা সুন্দর গন্ধ আর তার সাথে কাঁচা লঙ্কার গন্ধ মিশে একাকার হয়ে গেছে। এরপর ফেটিয়ে রাখা টক দইটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে চিংড়ি মাছটা অসাধারণ খেতে হয়েছিল। ভিডিওটা আমি পরে দিচ্ছি, রান্নাটা আগেই হয়েছে। ভীষণ ভীষণ খেতে ভালো হয়েছিল। টক ঝাল মিষ্টি বেশ একটা সুন্দর স্বাদ আর তার সাথে একটা সুন্দর ফ্লেভার। ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস। ব্যাস, তৈরি হয়েই গেছে আমার গন্ধরাজ চিংড়ি বা দই গন্ধরাজ চিংড়ি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এইভাবেই থাকবেন। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন।